Hello guys, welcome back to my channel. ফের একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি সকাল সকাল উঠে পড়লাম, কেননা আজকে আমাকে একটু মেহসানা যেতে হবে। তার কারণ হচ্ছে যে আমার যে আধার কার্ড আছে, এই আধার কার্ডে ডেট অফ বার্থটা ঠিক না, এটাকে ঠিক কারেকশন করতে হবে, চেঞ্জ করতে হবে। তা তার জন্যে আমি খুব সকাল সকাল উঠে পড়েছি। সকালে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো 7টার সময় উঠবো বলে ঠিক 7টার সময়তেই উঠে পড়েছি। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি দেখতেই পাচ্ছ এই যে ব্যাগটা নিলাম। ব্যাগটা নিয়ে এখন আমি মেহসানা যাব। মেহসানা পোস্ট অফিসে, ওখানে আধার কার্ড ঠিক করা হয়। তা ওখানে <clears throat> যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়লাম। তা বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, লাস্ট পর্যন্ত। কিভাবে আমি যাব, কিভাবে আসবো, এইসব কিছুই ভিডিওতে দেখাবো। তাই এই যে দেখতে পাচ্ছ, এখন আমি ঘর থেকে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, ঘর থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে টিয়ে এবার আমি যাচ্ছি। আমরা যে বিল্ডিংয়ে থাকি, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে থাকি আমরা। এই দেখো ধীরে ধীরে নামছি। একদম নিচে নেমে পড়লাম। এবার একটু বাইরের দিকটা দেখাই। বাইরের প্রকৃতির পরিবেশটা সকালের কত সুন্দর আছে, একটু তোমাদের ঘরেও দেখিয়ে নেই। এই দেখো বাইরের প্রকৃতির পরিবেশটা, সুন্দর এক মনোরম আভা সকালবেলায়। তো এখন কটা বাজছে? সবেমাত্র 7টা বাজছে। তো 7টার সময় সকালটা দেখো, প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর লাগবে দেখতে। চলো প্রকৃতির দৃশ্যটা দেখিয়ে দিলাম তোমাদের ঘরে।
চলো বন্ধুরা, আমি নিচে নেমে পড়লাম। এবার এই দেখো গেট, এই যে গেট, গেটের বাইরে বেরিয়ে এলাম। बिस्किट लेना है दोस्त लोग, क्योंकि सुबह सुबह कुछ तो खाना पड़ेगा ना।
ये लो टाइगर, हैप्पी हैप्पी लो, हैप्पी हैप्पी लो और हैप्पी हैप्पी होके जाओ।
हाँ, ये देखो हैप्पी हैप्पी बिस्कुट लिया है बिस्कुट का दुकान से। ये बिस्कुट खा लेंगे, खाने का बाद चलते शुरू करेंगे। और क्या।
खाने के बाद में चाय पियेंगे, इसके बाद पढ़ाई करेंगे, फिर बच्चों की पढ़ाई।
हाँ नहीं, आज तो चाय नहीं पियेंगे, आज चाय नहीं पियेंगे। বন্ধুরা এই যে সকালে সকালে দেখতেই পাচ্ছ আমি ঘর থেকে বেরিয়ে চলে এসেছি। সেই রাস্তা, এখানে অটোর জন্য দাঁড়িয়ে আছি। অটো ধরতে হবে, অটোর জন্য ওয়েট করছি, অটো ধরতে হবে। এখান থেকে অটো ধরে চলে যাবো মেহেসানা। এই দেখো কত সুন্দর একটা রাস্তা, প্রকৃতির পরিবেশ। একটু বাইরেরটাও দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল 7:10 বাজছে এখন। প্রকৃতির সুন্দর পরিবেশটা কত সুন্দর দেখতে। দেখো সকালবেলাটা দেখতে খুবই ভালো লাগবে সবারই, আমার যেরকম ভালো লাগে সবারই ভালো লাগবে। চারিদিকটা দেখিয়ে দিলাম। এইখানে আমি এখন ওয়েট করছি বাইপাসের ধারে, আমি এখন এইখানে ওয়েট করছি। তার কারণ হচ্ছে অটোতে যেতে হবে 10 মিনিট, তা অটোর জন্য আমি এই জায়গাতে ওয়েট করছি। তা অটো আসুক, অটো এলে চলে যাব। তা তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, খুবই মজাদার ইন্টারেস্টিং ভিডিও। সকাল সকাল 7টার মধ্যে উঠে আমি বেরিয়ে পড়েছি, কেউ কি 8টার সময় টোকেন দেবে পোস্ট অফিসে, সেই টোকেন নিয়ে আসতে হবে। টোকেন নেওয়ার পর আবার টাইম দেবে, সেই টাইমে যেতে হবে। অটো চলে এসছে, অটোতে এবার উঠবো। চলো বন্ধুরা, অটো চলে এসছে, আমি এখন অটো চেপে পড়েছি। তো এই অটোতে চেপে মাত্র 10 মিনিট লাগবে, 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবো। তা তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। পিছন ক্যামেরা করে এবার একটু বাইরের দৃশ্যটাও দেখা।
বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমি পোস্ট অফিসে পৌঁছে গেছি, টোকেন নিয়ে নিয়েছি, আমার 15 নম্বর টোকেন। এই দেখতে পাচ্ছ তোমরা, এই যে পোস্ট অফিস। তো 10:30 11টার সময় আসবো, এসে Aadhaar card, date of birth correction করে নিয়ে চলে যাব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।